নমস্কার বন্ধুরা, পুজো ক্লিক্সের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজ আমরা শ্রেষ্ঠ জগদ্ধাত্রী সম্মান দেওয়ার জন্য চলে এসেছি চন্দননগরে। তো আমাদের এবারে জগদ্ধাত্রী সম্মান সেরা সাজসজ্জা চলে যাচ্ছে নাড়ুয়া সরকারপাড়া সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটিকে। তো আমি অনুরোধ করব যে তারা যেন এসে আমাদের থেকে অ্যাওয়ার্ডটি নেন। আমাদের পুজো ক্লিক্সের পক্ষ থেকে অ্যাওয়ার্ডটি তুলে দিচ্ছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা চলে আয়। প্রথমেই জেনে নেবো যে এই পুজো ক্লিক্সের পক্ষ থেকে সেরা যে আপনারা সম্মানটা পেলেন সেরা সাজসজ্জার জন্য, এটা আপনাদের কেমন অনুভব করছেন?
আহ, আমি আহ, দেবজিৎ দত্ত, নাড়ুয়া সরকারপাড়া সার্বজনীন জগদ্ধাত্রী পূজা সমিতির কোষাধ্যক্ষ এবং একজন আহ, অন্যতম সদস্য। প্রথমেই পূজা ক্লিক্সে জানাই এই সম্মাননাটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত পূজা ক্লিক্সের পক্ষ থেকে আহ, এই সম্মাননাটি পেয়ে। আশা করব আগামী বছরেও আপনারা এভাবেই আমাদের পাশে থাকবেন এবং আমাদের এরমভাবে কভার করতে থাকবেন, আমাদের এরমভাবে আহ, উৎসাহিত করতে থাকবেন। এবছরেও জানিয়ে রাখি যে আমাদের আহ, অভিনব একটি সাজের পরিকল্পনা অলরেডি আমরা করে ফেলেছি। তার ড্রয়িং, তার ব্লু প্রিন্ট সমস্ত কিছু তৈরি হয়ে গেছে এবং আস্তে আস্তে আমরা সেটাকে রূপান্তরিত করার জন্য এগোচ্ছি। আপনাদের পাশে চাই, আপনাদের সবাইকার আশীর্বাদ, সহযোগিতা, সবাইকে পাশে চাই, এই কামনা করি।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন এবং এই ভিডিওটি ভিডিওটি ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।